Hello friends, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালটায় আমি ওকে ব্রেকফাস্ট করিয়ে একটু নিয়ে বেরিয়েছিলাম বাইরে। তারপরে কিছু টুকটাক বাজার করার ছিল, তো হাজব্যান্ডকে বললাম তুমি অফিস যাওয়ার আগে আমাদেরকে নিয়ে চলো। বলে আমরা বেরোলাম একসাথে, টুকটাক বাজার করে তারপরে আমরা ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম। এটা এখানকার খুব ফেমাস একটা ব্রেকফাস্ট হ্যাং আউট প্লেস। এখানে খুব ভালো ইংলিশ ব্রেকফাস্ট পাওয়া যায়। তো এর আগেও আমরা একবার এসছিলাম, আর আজকে যেহেতু হাতে সময় কম আছে ব্রেকফাস্ট বানানোর বাড়ি গিয়ে, তাই জন্য ভাবলাম একেবারে ব্রেকফাস্ট করে বাড়ি যাই, তারপর তো হাজব্যান্ড অফিস বেরিয়ে যাবে আর আমি সারাদিন ছেলেকে নিয়ে একা থাকবো। তো আমি নিয়েছিলাম চিজ অ্যান্ড মাশরুম অমলেট, আর ও নিয়েছিল স্যান্ডউইচ আর একটা ফ্রুট জুস। আসার পথে সি বিচ হয়ে একবার ঘুরে এলাম। আকাশ পুরো মেঘলা করে রয়েছে, যখন তখন বৃষ্টি নামবে। যাই বাড়ি যাই, অনেক কাজ আছে। বাড়ি আসার খানিকক্ষণ পরেই শুরু হলো বৃষ্টি, মুষলধারে বৃষ্টি নামলো। হাজব্যান্ড চলে গেল অফিসে, আমি ছেলেকে নিয়ে রয়েছি। এখন সারাদিনের রুটিন চলবে আমার ওর সাথে। এই বৃষ্টি পড়লে জামা কাপড় শুকানোর একটা বিরাট চিন্তা থেকে থাকে, যেহেতু ছোট বাচ্চা বাড়িতে প্রচুর জামা কাপড় সারাদিন বেরোয়, আর এই জামা কাপড় শুকাতে আমার ভীষণ প্রবলেম হয়। তো দোকানে যখন সকালে গেছিলাম চিকেন নিয়েছিলাম, আজকে চিকেন করব। আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি, আর তারপরে আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলোকে সমস্ত মশলা দিয়ে একসাথে। আমি বেশিরভাগ সময় এইভাবেই চিকেনটা করি, বেশিরভাগ সময়তেই আমি চিকেনটাকে আলাদা ম্যারিনেট করে রাখি, সমস্ত আদা রসুন বাটা, ধনে পাতা এবং কাঁচা লঙ্কা বাটা আর সমস্ত গুঁড়ো মশলা, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে তিরিশ মিনিট মতো ম্যারিনেশন করলেই ওটা হয়ে যায় মোটামুটি। আর এদিকে আলাদা করে আলুটা ভেজে নিয়ে আর কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মাংসটা দিয়ে দিই কষাতে। তো আপনা আপনি চিকেনের থেকে জল বেরিয়ে বেরিয়ে না সুন্দর রেসিপিটা হয়, ভীষণ টেস্টি হয় এই চিকেনটা। আর আলাদা করে জল অ্যাড আমি করি না, খুব ভালো সেদ্ধও হয়ে যায় চিকেন থেকে যে জলটা বেরোয় সেটা দিয়ে। আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। রান্না করতে করতে ছেলেকে খাওয়ানো, ছেলে স্নান করানো, তেল মালিশ করা সবই করে নিই টুকটাক করতে করতে, কারণ এভাবে না করলে আর উপায় থাকে না, একসাথে কিছু হয় না। আমি যদি একটা কাজ একদিকে করতে থাকি তাহলে আরেকটা কাজ হয় না। তো ওইদিকে রান্না বসিয়ে, ভাত বসিয়ে ওকে তেল মালিশ করে স্নান করিয়ে দিয়েছিলাম, আর আমার এদিকে মাংস রান্নাও হয়ে গেল। আর এই যে ছেলের রান্নাটাও করে নিচ্ছি। ওর জন্য তো সমস্ত রকম সবজি, ডাল, সয়াবিন এই সমস্ত দিয়ে করি। আর ওকে আজকে চিকেন দিচ্ছি না, তার কারণ ও কালকে রাতেই চিকেন খেয়েছে, এখন ওকে আর চিকেন দেবো না। তো প্রোটিনের জন্য ওকে সয়াবিন দিলাম। এই যে ওর স্নান করা হয়ে গেছে, ও এবারে খাবে।
আগে ওকে খাওয়াতে বেশি সময়ও নিত না, কিন্তু এখনও অনেকটা সময় নেয়, প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লেগে যায় ওকে খাওয়াতে দুবেলা যখন ওকে মেন মিলটা দিই। তো সেই সময়টা আমাকে ম্যানেজ এখন করতে হয় আলাদা করে। ওকে খাইয়ে দাইয়ে নিয়ে স্নান করে নিয়ে আমি পুজো সেরে ঘরের মধ্যে ক্যান্ডেল জ্বালালাম। আর এই যে আমার লাঞ্চ নিয়ে আমি বসে পড়লাম খেতে। স্নান টান করে খেয়ে দিয়ে রেস্ট নিলাম ছেলের সাথে একটুখানি খানিকক্ষণ। তারপরে বিকালবেলায় যখন উঠলাম দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, বেশ ভালো লাগছিল যে ঠিক আছে বৃষ্টিটা কমেছে, তাহলে ওকে নিয়ে আমি বেরোবো। সারাদিন তো ঘরের মধ্যেই থাকে। সকালে আজকে নিয়ে বেরিয়েছিলাম, ঘোরা হয়েছে যদিও, তাও আরেকবার ওকে নিয়ে বেরোবো। আর এই যে আমি চা নিয়ে যখন বসে পড়লাম, আমার শ্বশুরবাড়িতে ওকে ভিডিও কলে দিয়েছি, আমার শ্বশুর আছে শাশুড়ি আছে, কথা বলছে ও। ও তো কথা বলতে পারে না, ও দেখে আর কি, অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকে। তো আজকে একটু তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠে গেছে, সেই কারণে আমি রাতের রান্নাটা তাহলে এখন করে নিই এটাই ভাবলাম। আজকে রাতে বানাবো একটু লুচি আর ঘুগনি, অনেকদিন খাওয়া হয়নি। তো মটরটা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ভাবছি যে ওকে নিয়ে বাইরে যাওয়ার আগে আমি ঘুগনিটা করেই নিই, তাহলে কি হবে হাজব্যান্ড এলে একটুখানি গল্প করতে পারবো, সেই জন্য আমি ঘুগনিটা করে নিচ্ছি। এরপরে ওকে নিয়ে বেরোবো, বেরিয়ে গিয়ে তারপরে রাতে আবার খাওয়ার আগে একেবারে গরম গরম লুচিটা করব। এইবারে আমি প্রথমেই আলুটাকে গোটা আলাদা করে সেদ্ধ করেছি, আর রান্না হয়ে যাওয়ার পরে একদম সবশেষে আমি এই আলু সেদ্ধটাকে কেটে ছোট ছোট পিস করে অ্যাড করলাম। এতে কি হলো, আমার সুবিধা হলো আর কি রান্নাটা করতে। রান্নাবান্না হয়ে গেল যখন ওকে আমি নিয়ে বাইরে বেরোলাম, বৃষ্টি যেহেতু পড়ছে না, সুন্দর ওয়েদার হয়ে আছে, হাওয়াও দিচ্ছে বেশ ভালো, আকাশে মেঘ আছে যদিও, যখন তখন বৃষ্টি নামবে। আর সোসাইটি একদম খালি আজকে, কোনো ট্যুরিস্ট নেই, এটা উইকডেজ বলে একদমই খালি আজকে। আবার উইকেন্ড হলে ভিড় হয় একটুখানি। এখানে না ময়ূর ছাড়া থাকে, আজকে নেই, অন্য সময় এলে আমি ভিডিও দেখাবো। বেশ ভালো লাগে দেখতে, সামনে ময়ূর ঘুরছে, আমরাও ঘুরছি। দিল্লিতেও আমাদের ওখানে ময়ূর থাকতো। ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেল। কি সুন্দর লাগছে আকাশটা আজকে, মেঘ করে আছে আর সূর্যটাও ডুবেছে ওইদিকে। কি অপূর্ব সুন্দর লাগছে, চারিদিকে নারকোল গাছ ভর্তি। এই সূর্যাস্তের সময়টা সি বিচেই বেশি ভালো লাগে। যখন তখন বৃষ্টি নামে তো সেই কারণে যেতে পারি না, ইচ্ছে হলেও যাই না। তো বাড়ি চলে এলাম। বাড়ি আসার পরে ওকে খানিকক্ষণ এই চেয়ারটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, ও ভিডিও কলে কথা বলছিল আমার শ্বশুর বাড়িতে। আর পাশের বাড়িতে না কয়েকজন গেস্ট এসছে, থাকার জন্যে, কয়েক মাস হয়তো ওরা থাকবে। তো ওরা অনেক দূর থেকে ট্রাভেল করে এসছে। আমি ভাবলাম ওদেরকে একটুখানি চা আর ক্র্যাকার্স দিয়ে আসি বলে ওদেরকে এটা বানিয়ে আমি দিয়ে এলাম। তারপরে দেখলাম যে আমার হাজব্যান্ড এখনও অফিস থেকে আসেনি, আবার ওকে নিয়ে আমি বেরোলাম। বৃষ্টি হচ্ছিল না, সোসাইটিতেও অন্ধকার হয়ে গেছে, কিন্তু কয়েকটা আলো তো জ্বলছে। ওই বাড়ির সামনেটাই আমার ঘরের যে আলোটা জ্বলছিল বারান্দায়, সেখানেই ওকে ঘোরাচ্ছিলাম। তারপরে আমার একটু খিদে খিদেও পাচ্ছিল, আমি একা একা কী করবো, একটু ম্যাগি বানিয়ে নিলাম। ম্যাগি বানানোর পরেই দেখলাম ও এলো, তো আমরা দুজনেই একসাথে ম্যাগি খেয়েছিলাম। তো ততক্ষণে নটা সাড়ে নটা বেজে গেছিলো। ময়দা মেখে লুচিগুলোকে আমি ভেজে নিলাম একে একে। তারপর গরম গরম লুচি আর ফুল ঘুগনি খাওয়া হলো আমাদের অনেক দিন পর। বেঙ্গলে তো এগুলো প্রায়ই খাওয়া হতো, কিন্তু বাইরে থাকার কারণে এগুলো আমাদের খুব কম খাওয়া হয়। আর এখন স্বাস্থ্যজনিত সমস্যার কারণে আরও কমিয়ে দেওয়া হয়েছে এই সমস্ত খাবার। তো আজকে অনেক দিন পর এটা খেলাম। তারপরে যথারীতি আমার যে কাচাকুচি থাকে, সকালে তো পারি না, একদমই সময় থাকে না কাচাকুচি করার। রাত্রেবেলায় আমি মেশিনে সমস্ত জামা কাপড় কেচে আর কি মেলে দিই, দিলে সারা রাত ফ্যানের তলায় থাকে, শুকিয়ে যায়। সকালে যখন হালকা রোদ ওঠে তখন আমি বাইরে দিলে বাকিটা শুকিয়ে যায়। তো আজকের দিনটা আমি এভাবেই শেষ করলাম আর কি, বাইরে কোথাও যাইনি, সারাদিন ঘরের কাজ এবং ছেলে এবং খাওয়া দাওয়া রান্না নিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night.